আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বেসিক নলেজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে clopid as. এটি খুবই প্রচলিত একটি ওষুধ, এটি অনেকেরই পরিচিত আবার অনেকেরই অপরিচিত। যাই হোক, আজকে এই ওষুধটি সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। clopid as এই ওষুধটির জেনেরিক নেম কিংবা গ্রুপ নেম হচ্ছে অ্যাসপিরিন প্লাস ক্লোপিডোগ্রেল, অর্থাৎ এই দুইটি উপাদান নিয়ে clopid as এই ওষুধটি তৈরি করা হয়েছে। এটির প্রস্তুতকারক হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটির কার্যকারিতা হচ্ছে এটি মূলত যে সকল রোগীদের যাদের ইসকেমিক স্ট্রোক, মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা তীব্র করোনারি সিন্ড্রোম রয়েছে, স্ট্রোকের হার কমাতে এটি নির্দেশিত। এটির মাত্রা ও সেবনবিধি হচ্ছে এটি প্রতিদিন একটি ট্যাবলেট মুখে সেবন করতে হবে। এটি প্রতিদিন একটি করে ট্যাবলেট মুখে সেবন নির্দেশিত। এটি অবশ্যই ভরা পেটে সেবন করতে হবে। এটি 24 ঘন্টা পর পর ভরা পেটে সেবন করতে হবে। আর হ্যাঁ, এটি রাতে সেবন করা উত্তম। এটির সাইড ইফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে পেটে ব্যথা, বমি বমি ভাব, ফুসকুড়ি, বমি, নিউরালজিয়া, প্যারেস্থেসিয়া এবং চুলকানি হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন ব্যবহার। গর্ভকালীন শেষ 3 মাস ও দুগ্ধদানকারীদের সেবন করা উচিত নয়। আর NSAID অথবা এই ওষুধের উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর 12 বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এবার আসুন এটির প্রাইস কত জেনে নিই। এটির ম্যাক্সিমাম রিটেল প্রাইস হচ্ছে 360 টাকা, অর্থাৎ প্রতি বক্সের দাম হচ্ছে 360 টাকা। আর প্রত্যেক বক্সের মধ্যে 30টি ট্যাবলেট থাকবে। 30টি ট্যাবলেটের MRP হচ্ছে 360 টাকা। তো এই ছিল clopid as এই ওষুধটির সংক্ষিপ্ত বিবরণ। সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন বা সেবন করবেন। ধন্যবাদ সবাইকে।